এই ফেলু, শুনলাম নাকি আজকে নতুন টিচার আসবে?
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস।
নতুন স্যার নাকি খুব রাগী।
এই সবাই চুপ কর, স্যার আসছে। Good morning
Good
Good morning
sir.
morning sir.
sir.
Good morning, good morning, সবাই বসো। প্রিয় স্টুডেন্টরা, আজ আমার তোমাদের সাথে প্রথম ক্লাস। প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি, তারপর পড়াশোনা হবে। বেশ, ওই ধার থেকে একে একে বলো, তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, myself Hablu, I am become a I P S officer.
Wow, nice nice, তুমি বসো।
আরে ও বাংলায় বলতে পারলো না, পাকামি করে ইংরাজিতে বললো। ওর জন্য আমাদের ইংরাজিতে বলতে হবে। ওর জন্য এবার আমরা সবাই ফাঁসবো।
Next.
Sir, my name is Pechi, I want to become a air hostess.
Wow, nice nice, বসো, তুমি বসো। Next.
My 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 name is myself is Ghetu. I will I will I want become a fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না মানে না মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
And why are you going to army?
এই ফেলু, স্যার কি বলছে রে?
আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন হতে চাইছিস?
আর্মি? আমি কখন বললাম যে আমি আর্মিতে জয়েন করব?
আরে ঘেঁটু, ফোর্স মানেই army.
Sir, I want I want to go army because army save every day in our life.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। Next. Myself Felu, I want to become a doctor. Wow, nice nice. আচ্ছা তুমিই তাহলে ফেলু, শুনেছি তুমি নাকি খুব ভালো রচনা বলতে পারো। হ্যাঁ স্যার, ওই আর কি।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, ফেলু খুব ভালো রচনা বলতে পারে।
সেটা আমি তোমাকে জিজ্ঞাসা করিনি। ঠিক আছে ফেলু, তুমি বসো, তোমার রচনা একটু পরে শুনছি। নেক্সট, তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, I name is Kelu.
What, I name is আবার কি? ওটা my name is হবে।
স্যার আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলেই হবে। Sir, my name is Kelu, my want to be a.
কি উল্টো পাল্টা বলছো? ওটা my want to be a হবে না, ওটা I want to be a হবে।
Sir, I want to be a doctor.
What is your favourite subject?
Sir ইতিহাস।
কি ইতিহাস? তুমি ডক্টর হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস? এই প্রথম শুনলাম। ঠিক আছে বসো। বেশ ফেলু, তুমি একটা রচনা বলো তো শুনি আমরা। স্যার ইঁদুরের রচনা বলবো? কি ইঁদুরের রচনা? আমি জানিয়ে রচনা বলতে বলবো তাই নিয়েই রচনা বলতে হবে। তুমি পশ্চিমবঙ্গ নিয়ে রচনা বলো।
ফেলুরে, আজ তুই মনে হচ্ছে নতুন স্যারের কাছে ফেঁসে গেলি রে।
Impossible is not in Felu dictionary. তুই চুপচাপ শুনে যা।
अच्छा।
এই তোমরা কি ফিস ফিস করে করছো? বলো রচনা বলো। স্যার পশ্চিমবঙ্গ নিয়ে রচনা বলছি স্যার। স্যার পশ্চিমবঙ্গ হলো ভারতের একটি সুজলা সুফলা শস্য শ্যামলা রাজ্য। এই রাজ্যে চাষবাস খুব ভালো হয়। এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয়, তার মধ্যে ধান হলো প্রধান ফসল। চাষি ভাইরা ধান কেটে ঝাড়াই করে তারপর ধানগুলোকে বস্তায় পুরে গোডাউনে রাখে। আর এই ধানের গোডাউনে থাকে ইঁদুর। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশে একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে, ইঁদুরের চারটি পা থাকে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানা রঙের হয়, যেমন কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানা জাতেরও হয়, যেমন ধেড়ে ইঁদুর, গেছে ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটাফাটা করে দেয়। স্যার কেমন লাগলো পশ্চিমবঙ্গ নিয়ে রচনাটা? তুমি কি এটা পশ্চিমবঙ্গের রচনা বললে নাকি ইঁদুরের রচনা বললে? কিছুই তো বুঝতে পারলাম না। কেন স্যার, আমি তো পশ্চিমবঙ্গের রচনাই তো বললাম। আচ্ছা বেশ, ফেলু তুমি বলো, তোমাদের গ্রামে হাট বসে? হ্যাঁ স্যার, প্রতি বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। বেশ, তাহলে ওই হাট নিয়ে একটা রচনা বলো তো। হাট নিয়ে রচনা বলছি স্যার। স্যার প্রতি বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। ওই হাটে নানা রকমের জিনিসপত্রের দোকান বসে, শাক সবজি, ফল মূল, থালা বাসন সহ আরও অনেক দোকান বসে ওই হাটে। একটি লোক চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ঘরে খাবে বাইরে মরবে, ঘরে খাবে বাইরে মরবে, মানে ইঁদুর মারার বিষ বিক্রি করছে। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশে একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী।
ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে, ইঁদুরের চারটি পা থাকে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানা রঙের হয়, যেমন কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানান জাতেরও হয়, যেমন ধরুন ধেড়ে ইঁদুর, গেছে ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে। স্যার, কেমন লাগলো হাটের রচনাটা? বুঝেছি, এই বেটা আজ ইঁদুর সম্পর্কে পড়ে এসেছে, আর এই আর এই ইঁদুর দিয়েই সব কিছু চালানোর চেষ্টা করবে। আমিও ওকে ছাড়বো না। ও যদি বুনো ওল হয় তাহলে আমি বাঘা তেঁতুল। নে, এবার শাহরুখ খান নিয়ে একটা রচনা বলতো দেখি বেটা, তুই এবার শাহরুখ খানের মধ্যে ইঁদুর আনিস কি করে?
এইবার মনে হয় ফেলু ফেঁসে গেল। শাহরুখ খানের মধ্যে ও কিছুতেই ইঁদুর আনতে পারবে না।
স্যার, শাহরুখ খান নিয়ে রচনা বলছি স্যার। স্যার, শাহরুখ খান হলো ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি সুপারস্টার। উনি বাদশা খান ও কিং খান নামেও পরিচিত। শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মুম্বাই শহরে অবস্থিত। ওই মুম্বাই শহরের সবথেকে বড় উৎসব হলো গণপতি পুজো, মানে গণেশ পুজো। গণেশ ঠাকুরের বাহন হলো ইঁদুর। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম আছে, ইঁদুরের চারটি পা আছে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানা রঙের হয়, যেমন ধরুন কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানান জাতেরও হয়, যেমন ধেড়ে ইঁদুর, গেছে ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে, আর ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে। তুই থাম, তুই থাম, না হলে আমি এখানেই মাথা ঘুরে পড়ে যাব। বাপরে বাপ, কি সাংঘাতিক ছেলে রে এরা। তোরা বস, আমি আজকের মতন আসছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চালের বস্তা, ধানের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, জামা কাপড়, বই, খাতা, এইগুলো একটু সাবধানে রাখবেন, না হলে কিন্তু ইঁদুর একদম কেটে ফাটা ফাটা করে দেবে।